এ বটই মার পিছন, তোর পিছনে এ নুবরা দাও না, মারো দাও না, মেডিকেট কর মেডিকেট কর মেডিকেট কর। ওই কি আর ওই এ মার গিয়েছি কি আর তুই আনে তোর লিগে ম্যাচটা ঠকছি বেটা।
আইসি তোর এই ফ্রি ফায়ার খেলা দেখতে।
Free fire, হুম ফ্রি ফায়ার খেলা দেখবি তো কিন গেলবি মোবাইল তো কিনকে তো দে না
হ্যাঁ কই তো বাদারে কিন্তু দে না
তো কোনো পোলাপান চালাবি স্মার্টফোন, গেম খেলাবি, ফ্রি ফায়ার খেলাবি, ডায়মন্ড অফ করবি, হ্যাঁ না খালি একটা বাটন লইয়া আর কান্দা করো
ভাই, বাদারে কই বাদারে দে না বেড়া।
দে না কিরম কমা কও। তাই এই তো না এরকম বইলে ফাঁসে এমনি ঠকা লাগে ডাইল, আর পারে না ফোন টোন চলাই না, আবার বাটন ফোন এ করে বা আইসি তোর দা যা যা ওঠ ওঠ ওঠ, দেওয়া লাগবে না ওঠ।
আজকে তো এই কমই ফোন লাগবেই।
এবার গেম খেলা দেখতে আইছি, মোবাইল নিয়ে এবার গেম খেলা দেখতে আইছি, কিন গেলে তুমি এবার দেখবি।
তুই এই জায়গায় গিয়ে বসে, তোর বাড়ি কোনো কাজ কাম নাই? বাড়ি যা, বাড়ি যা।
বাড়ি তো যামই, আমার বাটন ফোন আর চলাম না, আমার এখন টাচ ফোন দেওয়া লাগবে।
তোর অত দা তোর অত দাম দিয়ে একটা বাটন ফোন কিনে দিছি, তুই কেউ চলাবি না? কি হয়েছে?
রাস্তাঘাটে বাইরে না, বন্ধু বান্ধব কয় আমার পাঁচ দশ শর্ট বুঝতে না,
পাঁচ দশ শর্তে কয় তোরে? বাড়ি যা, তোর মোট আসমাল চাল না, বাড়ি যা।
আমি কিন্তু বাড়িতে বাইরে যাবো।
যাবি যা, বাড়িতে বাড়ি যা, বাড়ি যা। ওই তো পোলা পান হে টাচ মোবাইল চলায়। হ্যাঁ হুম, গ্রামে কয়টা ছোট মোটো আছে, বাপ মাই তো বলদের গোষ্ঠী বলদ, এই বয়সে টাচ মোবাইল কিনে গেতে ফ্রি ফায়ার খেলায়, ওয়ান এক্স বেট খেলায়, ইয়া খেলায়, ওয়া খেলায়, ভিডিও দেখে।
এ তোর বাবা কি ফোন কিনে গেছে?
না না দেবে না, গাইলে গুইলে দিয়ে পাঠাই দিছে।
মনে হয় তার দেবেও না। ওই বাটন ফোন টোন লইয়া আমার সামনে আবসন হল হলে সর, এই মর যাই সব ফোন লইয়া।
পোলাটারে এত গাইলে গাড়ি করা উচিত হয় নাই। একটা মোবাইল তো চাইছে, কত ইয়ার দাম হবে? দশ হাজার হোক। এমনি ইন্ডিয়া আত্মীয় স্বজন আছে, কেন যদি কল দে মুখও দেখা যায় বলে। যাক, কালকে একটা মোবাইল কিনতে যাইতে হবে। বাইশ যাই বাইশ যাই, টাকা টোয়া জোগাড় করি।
আমি আর এই জীবন রাখবো না। একটা মোবাইল তো চাইছিলাম, সেটাও দিল না। এখন তো আমার হাতে আর কোনো উপায় নেই, বিষ খাওয়া ছাড়া আর উপায় নেই।
কি হয়েছে তোর? তোর কি হয়েছে? কি হয়েছে তোর? আরে কি হয়েছে? এই নে তোর, এই নে তোর মোবাইল নে, নে তোর মোবাইল নে। তুই কি করলি ক, তুই কি করলি ক? আরে।